কিরে তোর এই অবস্থা কে?
বাবা গাচ্ছা আমার ভেড় হয়ে গেছে বাচ্চা।
এই আমার কিছু দিলি না?
এই কি কবি ক আমি বাবা তুই বাবা তোর বাবা গিরি শুনাইতাছি, তোর বাবা গিরি এসে শুনাইতাছি।
কিরে বচ্চ, আজকে তো কোনো ধান্দা বানি তো আইলো না।
বাবা আমি সরাইতে হয়েছি, মুরগি আইবো, আপনি দেনে তাহেন।
কত জায়গায় গেলাম, কত কিছু খাইলাম, কোনো কাম হইলো না। গাচ্ছা বাবা বলাইছে তো গাচ্ছা বাবার না যায় দেখি। বাবা বাবা আমার মনে তো বাবা অনেক সমস্যা বাবা।
এই বৎস আসছো, তুমি দাঁড়াও, বাবা এখন ধ্যানে আছে, বাবা মনের খবর সব জানে, সব দেখে।
ইল বাবা কিল খাবা, আমি হলাম গাচ্ছা বাবা। তোর কি সমস্যা বচ্চ আমাকে বল।
বাবা আমার গাচ্ছা, আমার তো হয় না বাচ্চা।
আমি হলাম গাচ্ছা বাবা, আমাকে কিছু দিবি তারপরে তুই কিছু পাবি।
বাবা বাবা আপনার কি চাই? গরু বাছুর ভেড়া মুরগি যা চান আমি সব দেবো বাবা, তবু আমার একটা বাচ্চা চাই বাবা।
দাঁড়া, আন্তর মান্তর কাঞ্চা সু পোলাপানোর বাচ্চা ফু। এই নে বচ্চ, তিন দিন তিন দিন পানিতে চুবাই দিবি। এই নে বচ্চ।
ঠিক আছে বাবা দেন।
এই এদিকে আয়।
আদম সাহেব কি
এই আমার কিছু দিলি না?
বাবার একটা হার মানছি, হার লইলে বাবার হাতটা দিয়া গোটা দুটা তুমি লয়ে যাও গা। গাচ্ছা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, গাচ্ছা বাবা।
এই কি করে? এই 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 কিরে কই কই গাচ্ছা বাবা কো?
ওই সাইদেন তলা তলে গাতে হ, গাচ্ছা বাবার কাছে যা চাইবা তাই পাইবা।
যাই যাই আমার তো মরণ ভালো হয় না।
যাও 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 যাও।
বাবা বাবা
বৎস আমি জানি তোর কি সমস্যা,
হায় হায় রে, কি মহিমা গাচ্ছা বাবার। বাবাই বলে সব জানে রে, আমি পুরো এলাকা ছড়াই দিমু, আমি আইতাছি।
বাবা এত সমস্যার কথা কিছু করলো না, আপনি এগুলো বুঝলেন কেমনে?
সব বুঝি বৎস আমরা। আরে আম্মক বাবা হইতে গেলে একশো কিছু জ্ঞান লাগে। আরে ফুফা দিয়া দিছি তোরে দেখ খালি মুরগি আইবো।
ষাট বছর ধরে আমি কত বাবার পিছে ঘুরতাছি, আমি ওখানে বাবা হইতাম না।
ও বলে বাবা গাচ্ছা আমার ভেড় দিল বাচ্চা।
কিরে তোর এই অবস্থা কে?
বাবা গাচ্ছা আমার ভেড় হয়ে গেছে বাচ্চা।
এই বাবা বন্ড গাচ্ছা আমারে দিছিল ক্ষেতের ওষুধ, আমার ক্ষেত জ্বলে পুরে শেষ। এই গেল তোরা তোরে চল এক।
এই বন্ড বাবা আজকে আর বেটা বন্ড বাবা রে দে ভিত্তি দেমা।
এই বৎস তুই এখানে ধ্যান করতে থাক, আমি একটু আসছি।
ওই বাবা কই? ওই বাবা কই? বাবা কই?
এই কি কবি ক, আমি বাবা।
তুই বাবা তোর বাবাগিরি ছুড়াইতাছি, তোর বাবাগিরি আজকে ছুড়াইতাছি।
তোর বাবা গিরে শুনাইতাছি, ধর ধর। দেখ কেলা কেলা।